বন্ধুরা, ভারতের ইতিহাসে এমন কয়েকটি যুদ্ধ রয়েছে যেগুলি ভারতের ইতিহাসকে বদলে দিয়েছিল। এর মধ্যে অন্যতম ছিল পলাশি যুদ্ধ। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। মূলত তিনটি কারণে ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলা যুদ্ধ বেঁধেছিল। এর মধ্যে প্রথমটি ছিল দস্তক বা বিনা শুল্কে বাণিজ্যের অধিকারে ছাড়পত্রের অপব্যবহার, দ্বিতীয়টি ছিল বিনা অনুমতিতে কলকাতার দুর্গের সংস্কার সাধন এবং তৃতীয়টি ছিল নবাবের আইন ভঙ্গকারী কর্মচারী এবং অবাঞ্ছিত ব্যক্তিদের কলকাতায় আশ্রয় প্রদান। এগুলো কারণে ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলা সম্পর্কের অবনতি ঘটে এবং যারই পরিণতিতে দেখা দিয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধ। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশীর যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধে নবাবের প্রধান সেনাপতি mir jafar এবং আরও বেশ কিছু সেনাপতি বিশ্বাসঘাতকতা করলে ইংরেজদের হাতে নবাব পরাজিত হন এবং সিরাজউদ্দৌলা সেখান থেকে পালিয়ে যান। পরবর্তীকালে অবশ্য মীরজাফরের পুত্র মিরন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেন। বন্ধুরা, এই যুদ্ধের ফলেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতবর্ষে রাজনৈতিক অধিকার কায়েম করতে সুবিধা হয়েছিল।